বাহরাইন ও কাতারের মধ্যে প্রথমবারের মতো যাত্রীবাহী ফেরি চলাচল আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বাহরাইনের খলিফা বিন সালমান বন্দর থেকে কাতারের আল রুয়াইস বন্দর পর্যন্ত এই ফেরি চলাচল করবে এবং মাত্র 50 মিনিটে যাওয়া যাবে এক দেশ থেকে আরেক দেশে। The daily Tribune এই খবর দিয়েছে। ট্রান্সপোর্ট ও টেলিকমিউনিকেশন মন্ত্রণালয় জানিয়েছে, নতুন রুটটি দুই দেশের মধ্যে বাণিজ্য, পর্যটন ও সামাজিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। এটি শুধু দুই দেশের জনগণের জন্য ভ্রমণকে সহজই করবে না, বরং গালফ অঞ্চলে সমুদ্রপথেও যোগাযোগ বাড়াবে। ফেরি চালুর আগে বাহরাইনের প্রতিনিধি দল কাতারের বন্দর, যাত্রী সুবিধা, সুরক্ষা ও অপারেশনাল প্রক্রিয়া পরিদর্শন করেছেন। দুই দেশ আশা করছে, নতুন এই রুটের মাধ্যমে নিয়মিত যাত্রী চলাচল বাড়বে এবং ব্যবসায়িক এবং পর্যটন কার্যক্রমও জোরদার হবে। যাত্রীদের জন্য এই নতুন সার্ভিস সহজ, সাশ্রয়ী এবং দ্রুত যাত্রার সুযোগ সৃষ্টি করেছে, যা দুই দেশের মধ্যে ভ্রমণকে নতুন মাত্রা প্রদান করেছে।